হ্যাঁ, Sumit Ganguly আমাকে ডিরেক্ট বলেছে যে আমার মুখটা নাকি ছাগলের মতো।
ছাগল একটা পরিষ্কার হয়েছি ছাগল। আমার ও দেখলে আমাকে কিছু যায় আসে না। উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল আছে, ছাগল।
একটা খুব ভাইটাল কাজ করছিলাম, তাই ঘরে শুয়ে ল্যাদ খেতে খেতে ফোন ঘাটছিলাম। হঠাৎ দেখি Sumit Ganguly একটা সত্যি কথা বলে ফেলেছে, উজ্জ্বলকে ছাগল। না না, উজ্জ্বলকে ছাগল বলেছে ঠিক আছে, আমার সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, ঠিকঠাকই বলেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মেন বিষয় এখানে হচ্ছে কি, আজকে সকালবেলা ফেসবুকে আমি একটা জিনিস দেখতে পেলাম।
চাঞ্চল্যকর অভিযোগে ব্যাপক উত্তেজনা। ছাগল ধর্ষণের অভিযোগ এক যুবকের বিরুদ্ধে। ছাগলের সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের সময় ছাগল মালিকের কাছে হাতে নাতে ধরা খেলো ওই যুবক।
উজ্জ্বল চিরকালই ছাগল ছিল, ছাগল।
আমি খুব ফেঁসে গেছি পুলিশ কাকু।
বলি ছাগল, উজ্জ্বল ঠিক আছিস তো?
নমস্কার।
নমস্কার, ভালো আছেন?
বং মিডিয়ার উজ্জ্বল একটু পাকা, নিজেকে বিরাট মনে করে, চুলটা খালি এরম করতে থাকে। এটা না
কি বলতো দাদা, ও একটু নিজেকে হিরো হিরো মনে করে যে দেখো দেখো আমি হিরো, মানে ওকে কেউ হিরো বলে বাল দিয়ে পড়ছে না, দেখো দেখো আমি হিরো, নিজেই লোককে দেখায় যে আমার দিকে দেখো দেখো আমি হিরো। বাট উজ্জ্বলকে এটা কে বোঝাবে যে তুই যতই হিরো হিরো দেখাস, যতই ভাব ভঙ্গি আনিস নিজের মধ্যে, তুই হিরো হিরো লাগিস না ভাই। তুই কিরম লাগিস বলতে, হিরো আলমের পোদের চুলের মতো।
ও ও যখন দেবের সামনে গিয়ে ইন্টারভিউ নিচ্ছে, তখন যেহেতু এটা দেব মানে সূর্য, সেই সময় গিয়ে হ্যাঁ হ্যাঁ দাদা আপনি এইটা এইটা যেটা করছে ওই অ্যাটিটিউডটা, আমি ইন্টারভিউটা আমিও ছিলাম সামনে, দুজনে পাশাপাশি ছিলাম আমি।
আমি দেখেওছেন।
হ্যাঁ, এইটা আমি উজ্জ্বলকে আমি খুব ভালো করে দেখেছি যে এই রূপটা আমি দেখিনি, এই রূপটা শুধু ওই সময়টা ছাড়া ও যেই ওখান থেকে বেরোলো আবার কিন্তু উজ্জ্বল হয়ে গেল।
এটা আমার বডি ল্যাঙ্গুয়েজ।
মনে করো না,
আসলে সুমিত এখানে ব্যাপারটা কি বলতো, মানে যে যে জিনিসটা পাওয়ার যোগ্য নয় সে যদি হুট করে সেই জিনিসটা পেয়ে যায় না, সেটু লেলাগিরির মতো করে, বুঝতে পারলে তো? মানে মানে উজ্জ্বলের ডাক নাম হচ্ছে লেলা।
নিজেরই মজা লাগছে, অবাকও লাগছে। যাই হোক,
আমাদেরও খুব অবাক লাগছে দাদা, মানে বিশ্বাস করো তোমাকে এভাবে দেখবো লাইভে, মানে এইসব টপিক নিয়ে কথা বলবো এটা কোনোদিন আমরা ভাবিনি, মানে বিশ্বাসই করতে পারছি না আমরা।
আমার সঙ্গে উজ্জ্বল প্রথমে আমাকে বলল যে একটা, যখন আমার সঙ্গে প্রথম যোগাযোগ করলো, আমি উজ্জ্বলকে বা bong midia কাউকে চিনতাম না।
না চেনাটাই স্বাভাবিক বদ্দা, কোথায় তুমি আর কোথায় উজ্জ্বল, মানে আমি কার সাথে কার তুলনা, আমিও না।
তো আমার একটা একাডেমি আছে যাদবপুরে, সেখানে ও এলো একটা ল্যাপটপ নিয়ে, বেশ কিছু সাবজেক্ট নিয়ে এসে একটা গল্প আমাকে শোনালো। যে গল্পটায় বললো যে দাদা তোমাকে এটা কাজ করতে হবে, করতে হবে। তারপরে আমি বললাম যে ঠিক আছে ভাই, আমার যেটা রেমুনারেশন পার ডে রেমুনারেশন সেটা বললাম। তো বললো যে হ্যাঁ ঠিক আছে তাহলে এটা হবে। আমি তখন চিনতাম না, তো আমার দেখে না ওকে আমার মনে হলো যে এই ছেলেটা বোধহয় কি জানি ছবি টবি তুলতে এসেছে বোধহয়।
দেখলি উজ্জ্বল সস্তার কোট পরে তো ঘুরিস, হিরো লাগে না রে ভাই, কাকতারুয়া লাগে।
আমি একটু মানে কোনো অবস্থায় চিনতাম না, মানে আমি পরিচিত নেই বলে। তো তারপরে আমাকে একটা এক হাজার টাকা অ্যাডভান্স দিল, দিয়ে বললো দাদা এটা এই কাজটা করবো, অমুক সময় ডেটে করবো। তারপর সে আমার আলাপ পরিচয়। তারপরে যে ডেটটা, সেই ডেটটা হলো না বলে আমি জানাচ্ছি দাদা। তারপর বলে আমি গুগল পেতে গিয়ে টাকা পাঠিয়ে দিচ্ছি। সে অনেকগুলো প্রচুর মানে কথা বললো, সেগুলো কোনোটাই রাখলো না।
মানে তুমিও না দাদা লেলাকে মানে উজ্জ্বলকে বিশ্বাস করতে গেছো? হ্যাঁ,
তারপরে আবার একটা ডেট করলো, সেই ডেটটাও রাখলো না। টাকা পাঠাবে বললো, টাকা পাঠালো না। গুগল পেতে টাকা পাঠাবে বললো, পাঠালো না।
মানে প্রথম দেখে ঠিক বুঝতে পারিনি বলো, একটু লেলা মতো আছে।
তারপরে আবার একটা ডেট করলো, সেই ডেটটাও রাখলো না। টাকা পাঠাবে বললো, টাকা পাঠালো না। গুগল পেতে টাকা পাঠাবে বললো, পাঠালো না।
এই যা দেখছি উজ্জ্বল শুধু ছাগল নয়, হালকা করে মাথার তারও মনে হয় কাটা আছে।
তো হঠাৎ আমাকে বললো যে দাদা এরকম একটা ফাংশন করবে, আমার এখানে একটা ফাংশন আছে, ফাংশনটা করবে।
দেখলে সিম্পাতিতে চলে, স্বার্থ ছাড়া বলা কিচ্ছু বোঝে না। এবার যেই তোমাকে দরকার এবার তোমাকে তেলাবে। দেখো
বলার পর আমি টিকিট কেটে চলে গেলাম। আমাকে রিসিভ করলো। রিসিভ করার সময় আমি দেখলাম যে ওর সঙ্গে চারজন বাউন্সার। তো আমি একটু ঘাবড়িয়ে গেলাম। চারজন বাউন্সার নিয়ে ও স্যুট টুট পরে, মানে অন্যরকম চেহারা।
ব্যাপারটা ঠিক এরকম দাঁড়াচ্ছে, আজকে উজ্জ্বল যেখানে দাঁড়িয়ে আছে উজ্জ্বল সেটা যোগ্য না, হঠাৎ করে পেয়ে গেছে, মানে কপালে হয়তো ছিল, ঠিক আছে ওপরওয়ালা দিয়েছে। সিম্পাতি কার্ড খেলে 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 আরো ব্যাপারটাকে জলগোলা করেছে, দিয়ে যেই একটু ফ্যাট ভ্যালেন্টটা বেড়ে গেছে, একটু চর্চা এসছে, অমনি লালার মানে অমনি উজ্জ্বলের ফর্মা বেড়ে গেছে। মারা
কিছুক্ষণ গল্প করলো। গল্প করার থেকে বেশি আমার কাছে ছিল প্রায় দেড় ঘন্টা। দেড় ঘন্টার মধ্যে মিনিট পাঁচেক আমার সঙ্গে কথা বলেছে। আমি সত্যি যখন ওপেন হচ্ছে সব সত্যিই ওপেন হোক, তার মধ্যে মিনিট পাঁচ সাতেক আমার সঙ্গে কথা বলেছে, বাকিটা পুরোটাই ফোনে ছিল। তো আমার একটু বিরক্তিই লাগছিল একটা সময় যে এতটা ফোনে থাকা।
Sumit Ganguly র মতো একটা মানুষ সামনে বসে আছে, সেখানেও নাকি উজ্জ্বল মারা ফোন নিয়ে ফার্মা মারছে। লালা চুদা পোদমারি মারা এরম জায়গা যেখানে গেস্টকে পিক আপ করে নিয়ে এসে মারা সময় দিচ্ছিস না, মারা ফোন নিয়ে লালাগাড়ি করছিস। ধিক্কার জানে এরম ফেস ভ্যালুর মারা, যেখানে নিজেকে আর্টিস্ট বলে দাবি করিস আর একটা আর্টিস্টকে মারা নিয়ে এসে সামনে বসিয়ে রেখে তাকে কথা বল, তাকে টাইম দে, না মারা ফোন নিয়ে লালাগাড়ি করছে মারা। কোনো কারণ ছাড়াই তো মারা কাজু ভাইকে মেসেঞ্জারে গিয়ে থ্রেট দিলি, কই এই ভিডিওটা রিপ্লাই দিয়ে দেখা দেখি তোর গানে কত দম আমি দেখছি মারা। সেদিন দেখাবো মারা ডেডিকেটেড রোজ কাকে বলে, যদি গানে দম থাকে রিপ্লাই দিয়ে দেখা এই ভিডিওটার।
তারপরে এখনও আমাকে শুনতে হয়, আপনি তো বং মিডিয়া কাজ করেছেন, এই কথা সূত্র ধরেই। তারপরে উজ্জ্বলের সঙ্গে আমার দেখা হয়েছে। আমরা খাদানের যখন পাবলিসিটি করতে গেছিলাম তখন দেখলাম দেব ওকে ডেকে পাঠিয়েছে, কারণ অনেকগুলো ইউটিউবারকেই ডেকেছিল দেব, সবার সঙ্গে ইন্টারভিউ দিয়েছে, তার মধ্যে উজ্জ্বল একটা।
বসো বসো।
Welcome to Siliguri.
Thank you, thank you for the support. Guitar এটা তোলো, পিছনে।
হ্যাঁ, খুবই ভালো। হ্যাঁ।
আবার সবাই তোমার খুব ফ্যান।
এই না না,
দেবটা একটু ফ্যান বলে দিয়েছে কিনা তাই তোর এত অহংকার মারা, মাটিতে পা পড়ছে না মারা, সারা চচ্চুদা মাল। আমার গান টাকা চুরি করেছে ছাপড়ির।
মানলাম আমি ছাপড়ি,
আমি উজ্জ্বলের সঙ্গে যতবার যেখানে যা দেখা করেছি তাতে উজ্জ্বলের যে অ্যাটিটিউড বা যে কথাবার্তা যেরকম যেটা, সেটা দেবের সামনে দেখলাম একদম একদম উল্টো, একদম অন্যরকম। তো আমার সেটা একটুখানি হন্ট করেছিল। আমি আচ্ছা তাহলে এই অ্যাটিটিউডটাও আছে, মানে সবসময় যে অ্যাটিটিউডটা দেখেছি ওর বাড়িতে গিয়ে হোক বা ইত্যাদি গিয়ে হোক সব কিছুতেই যে ইয়েতে রোয়াবেও চলাফেরা করে, আমরা কখনো সেটা করিনি। মানে আমার মনে হয় আমি সতীনেক ছবি করার পরেও আমি কখনো ওই জিনিসটা করিনি।
তুমি এতগুলো ছবি করার পরেও, তুমি এত বড় অভিনেতা হওয়ার পরেও কেন সব জায়গায় রবটা দেখাওনি বলো তো? কারণ তুমি মানুষ, ভালো মনের মানুষ। আর একটু কি ফেম পেয়েছে, ফেস ভ্যালু পেয়েছে, উজ্জ্বল রব দেখায় কেন বলো তো?
উজ্জ্বল তো একটা ছাগল, তো ছাগল বলে ভাই কাউকে দেখতে খারাপ নিয়ে উজ্জ্বল ডেফিনেটলি এটা তো ঠিক যে দেখতে তো তোমার সুন্দর নয়।
একদম কারেক্ট, এই কথাটা আমি একমত। উজ্জ্বলকে দেখতে তো সুন্দর নয়, যতই ময়ূরের পালক গোজো, আলটিমেটলি তুমি কিন্তু ছাগল।
উজ্জ্বল তো একটা ছাগল। আমাকে বললো উজ্জ্বল একটা রেকর্ডিং প্রকাশ করেছে। প্রথম কথা এটা অন্যায়, উজ্জ্বল কাউকে না জানিয়ে রেকর্ডিং করাটা এটা কিন্তু ক্রাইম।
কাজু ভাইকে ঠেট দিয়েছিলিস না, কিন্তু পালবাবুর কথা বলছিলিস না? এই তো এবার তুই সুমিতদার সাথে ক্রাইম করলি।
প্রথম কথা এটা অন্যায়, উজ্জ্বল কাউকে না জানিয়ে রেকর্ডিং করাটা এটা কিন্তু ক্রাইম।
এবার
প্রথম কথা সৃষ্টিকর্তা বানিয়েছে এই মুখ, আমি কি করব? সৃষ্টিকর্তা আমাকে যা দিয়েছে আমি তাতেই খুশি। একটা কথা বলে যে চুলটা নাকি এরকম করি এরকম করি এরকম করি করি ভাই, ভাল লাগে।
একটু সাইকো জোতা না কি মারা, আবার এখানে সিম্পাথি কার্ড খেলতে চলেছে। হাট মারা। দেখো ভাই, আমি এখানে যা বুঝছি আমার কিন্তু মনে হচ্ছে উজ্জ্বলেরই দোষ। এই পুরো ব্যাপারটা দেখে তোমাদের কি মনে হচ্ছে সেটা আমাকে কমেন্ট বক্সে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দাও। এই ভিডিওটা রেসপন্স ভালো আসলে, মানে তোমরা যদি বেশি বেশি করে শেয়ার করো, আমাকে রেসপন্স ভালো দাও, আমি খুব তাড়াতাড়ি পার্ট টু আপলোড করে দেবো। একটা করে বন্ধু বান্ধবকে শেয়ার করে দাও আর কমেন্টে খালি লিখে দাও পার্ট টু লাগবে, ব্যাস আমি বুঝে নিচ্ছি। মারা দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ। বাই।